আজ করব আমি রিঠা মাছের তেল ঝাল। তো দেখুন, এখানে দেড় কেজি রিঠা মাছ নেওয়া হয়েছে। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। তারপরে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মশলাটা পেস্ট করে নেব। তেলের ওপরে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ ফল, দারচিনি, আর দিয়ে দেবো জিরে ফোড়ন। খুব রিঠে মাছের তেল ঝালের জন্য খুব ভালো কালার আসার জন্য আমি তেলের ওপরে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে খুব ভালো একটা কালার আসে। এবার দিয়ে দেব ভেজে রাখা মশলা বাটাটা।
দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেবো লবণ। খুব ভালোভাবে মশলাটা কষে নিতে হবে। হালকা একটু জল দেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ মশলাটা এইভাবে কষাতে হবে। কালারটা দেখুন মশলার কত সুন্দর এসেছে। মশলা দিয়ে দেখুন তেল ছেড়ে গেছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব মশলার বাটা জলটা। রিঠা মাছের তেল ঝালের ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। মাছগুলো এবার দিয়ে দেবো ঝোলের উপর।
উপর দিয়ে দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো লঙ্কা চেরা। রিঠা মাছের তেল ঝাল হয়ে গেছে। সব শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার নামিয়ে দেবো, তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে রিঠা মাছের তেল ঝাল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই রাখছি। নমস্কার।